বন্ধুরা, আর এই পার্কটাতে সব বরের গাছ, আপনারা যেসব গাছ দেখবেন, দেখেন আমার পিছনে দেখবেন, সামনে দেখবেন, আগে দেখবেন, পিছনে ডাইনে দেখবেন, বামে দেখবেন, প্রচন্ড বরের গাছ এই জায়গাটাতে। আসলে যে এসব একটু একটু গাছে বন্ধুরা বড়াই ধরছে, আপনারা বিশ্বাস করতে পারবেন না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাট এতটাই সুন্দর একটা জায়গা এবং মনোমুগ্ধকর জায়গা, আর যে আমি ভাবতে পারি নাই। এখানে একটা সুন্দর একটা বসার জায়গা আছে, আপনারা এখানে এসে বসতে পারেন। প্রতিটা গাছতে বন্ধুরা এখানে প্রচন্ড পরিমাণে বড়াই ধরেছে। আর দেখেন আমি এখানে যদি আপনাদেরকে দেখাই, যেসব পেকে পেকে পরে পরে আছে এই জায়গাতে। আর এখানে কিন্তু দেখেন আপনারা বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে অনেক সুন্দর একটা পার্কে, সো আজকে আমি আবারও সুন্দর একটা পার্কে আপনাদেরকে নিয়ে আসলাম ব্লগিং করার জন্য বা ব্লগ ভিডিও করে দেখানোর জন্য। এই পার্কটা আসলে অনেক সুন্দর। আমি এ পর্যন্ত আপনাদেরকে যত সব পার্কের ভিডিও দেখাইছি, বাট তার চেয়ে এই পার্কটা আসলে অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। দেখেন এর চারিদিক দিয়ে যেন প্রচণ্ড ঠান্ডা হাওয়া বয়ে আসতেছে, শরীরটা যেন শীতল করে দেওয়ার মতো। আর এখানে কিছু কিছু ফুলের গাছ আছে, এত সুন্দরভাবে ফুল ফুটে ঘ্রাণ আসতেছে যেন এই ঘ্রাণে সবাই যেন পাগল হয়ে যাবে। আর এখানে আসার পরে আপনারা এই জায়গাতে আপনারা খানা দানা বানাইতে পারবেন, যে আপনারা কাবাব তৈরি করে বা কতটা বিড়ালের বাচ্চা। তো বন্ধুরা আমরা এখন সামনের দিকে যাচ্ছি, অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট। দেখেন প্রতিটা জায়গায় জায়গায় এখানে সুন্দরভাবে বসানোর জায়গা করে দিয়েছে। আর আপনারা এই বেড়াটা দেখছেন না, এর অপোজিট সাইডে কিন্তু পুরোটাই সমুদ্র। ও আমি একটু আগে ওখান থেকে আসলাম, তো ওখানে ভিডিও বানাইনি। সো দেখেন এতটাই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য ভাই। আর এখানে আরবি সব সব লোকে এখানে এসে আপনারা টাইম পাস করতে পারবেন, শুয়ে থাকতে পারবেন, আপনাকে কেউ কোনো ধরনের মানা করবো না। বাট এখানে কিছু রুলস আছে, এই রুলসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কেউ আপনাকে কিচ্ছু বলবে না। সর্ব সব মিলিয়ে অনেক সুন্দর একটা পার্ক ভাই, জঙ্গলের মাঝে। আর এসব হচ্ছে পুরো ঘন জঙ্গল, এই জঙ্গলের পিছে হচ্ছে পুরো সমুদ্র। আর এই পার্কটা হয়তো তেমন ক্লিয়ার করে সাফ সাফাই করে না, বাট এই কারণে মানে এরকম দৃশ্য। আর যা এরকম থাকলে এই পার্কটাতে অনেক মজা আছে বন্ধুরা, মানে এত সুন্দর একটা পার্ক। আর এখানে দেখেন পার্কের নোটিশ দিয়ে দিছে আপনারা কি কি করতে পারবেন না। দেখেন তো সব মিলিয়ে অনেক সুন্দর একটা পার্ক বন্ধুরা, যা আনবিলিভেবল। আপনাদেরকে কিভাবে দেখাবো দেখেন, এটা মানে একটা হচ্ছে বড়ের গাছ। এ कौन है खा सकते ये क्या তো এই বন্ধুরা, এই হচ্ছে একটা বড়ই এই বড়ই না বড়ই খায় না, এই বড়ই বড়ই এখানে পাকছে বন্ধুরা, অনেক সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখেন একদম পেকে হলুদ হয়ে গিয়েছে। এক মিনিট, এখানে কিন্তু অনেকগুলো বড়ই পাকে হলুদ হয়ে গিয়েছে, দেখেন ও পারতাছে। এ ইধর পার্ক আদমি লাগাएगा তো ফির মুশকিল है। সো আমরা এখন একটু কিছু বড়ই ফেরবো খাওয়ার জন্য। আরামসে দেখো কাটটা है फिर किधर है বড়ই किधर है? আচ্ছা বন্ধু, হ্যাঁ এক মিলা মেরা। তো দেখেন বন্ধুরা, এই হচ্ছে বড়ই। অনেক ये इसका अंदर पोका भी है, मालूम है? ये ऐसे नहीं खाओ, इसके अंदर पोका भी। वो थोड़ा পাথর মারো না इसका ऊपर। সে বন্ধুরা দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর কিছু বড়াই পেকে আছে। গিরে গিরে অনেক গিরে। তো বন্ধুরা এখানে বড়াইয়ের নিচে কিন্তু অনেকগুলো পোকা পড়ে আছে, পোকা আছে এখানে, কিন্তু সবকিছু দেখে শুনে খেতে হবে। দেখেন অনেক সুন্দর সব মিলিয়ে বড়াইগুলো। দেখা इसके अंदर পোকা দেখা, এই इसके अंदर পোক है। তো বন্ধুরা এখানে বড়াইগুলো দেখতে যেমন সুন্দর আর খাইতে তেমন টেস্টি হতে পারে, বাট এসবের ভিতরে পোকা আছে। আমাদের দেশের যেসব বড়াই এসব না, বাট এসব একটু আলাদা টাইপের, ঠিক আছে। এসব মাটিতে পড়ে পড়ে এসবের ভিতরে পোকা ধরে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, সবগুলোতে না, বাট কিছু কিছুগুলোতে পোকা ধরা আছে। আমি আপনাদেরকে দেখাবো যখন উঠাবো খাওয়ার সময়। দেখেন এখানে প্রচণ্ড পরিমাণে বড়ই পড়ে পড়ে আছে। আর এই গাছটার ভিতরে অনেকগুলো আছে, আপনারা যদি চরে কে পারতে পারে তাহলে তাদের জন্য ভালো হবে। দেখেন আমরা উঠাই নিছি বড়ই। তো আমরা আবারও যাচ্ছি সামনের দিকে। সব মিলিয়ে অনেক সুন্দর একটা পার্কে চলে এসেছি আজকে, যা আপনারা হয়তো দুবাইতে কখনোই দেখেন নাই, আর আপনাদেরকে এই সকল ভিডিও কেউ দেখাবেও না। মানে এত জঙ্গলের ভিতরে আমরা ব্লগিং করে যাচ্ছি। আর এখানে বন্ধুরা পুরো গাছগুলো হচ্ছে বড়ের গাছ, দেখেন একদম এই রোডটা লাস্ট পর্যন্ত পুরো কিন্তু এখানে বড়ের গাছ লাগানো আছে। আর সব গাছে তো মানে বড়ই হয়নি, যেটা যেটাতে হয়েছে একদম লাল টস টসা বন্ধুরা এখানে বড়াইগুলো, যা আমি আর আগে কত দেখিনি দুবাইতে, দুবাই আবুধাবিতে।
मेरा travelling शूट कर रहा है मेरा भी।
বন্ধুরা এই জায়গাটা এতটা সুন্দর আপনাদেরকে কিভাবে বোঝাবো। আর এখানে বড়ইগুলো কিন্তু আসলে অনেক মিষ্টি। আমি এই এই সর্বপ্রথম এখানে দুবাইতে বড়ই খাইলাম বা বড়ই দেখলাম। এখানে কিন্তু অনেক বাজারে পাওয়া যায় যেরকম এরকম না। আর এখানে বন্ধুরা একদম ফ্রেশ, যেটাকে বলা হয় গাছের একদম তাজা বড়ই দেখেন। আর এসব এতটাই টেস্ট বড়ইগুলা আপনারা তো বিশ্বাস করতে পারবেন না। তো আমরা এখানে এই গাছগুলো থেকে বড়ই পেরে পেরে খেলাম কিছু। আর এইদিকে দেখেন পুরোটা কিন্তু একটা সেই একটা জঙ্গল আলা পার্ক, মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা। জঙ্গল হলে কি হবে, এখানে কিন্তু অনেক সুন্দর জায়গা। তো দেখেন প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার সুন্দর সুন্দর বড়ই পড়ে আছে। আর এখানে মনটা যাচ্ছে সব সব উঠাই নিয়ে যায়। আর এখানে আমাদের এই বড়ইগুলো দেশে যেরকম বাট সেরকম না, একটু ডিফারেন্ট। যেরকম কীরকম আমি যদি আপনাদেরকে বলি, আমাদের দেশে যেসব বড়ই আছে, দেশের বড়ইগুলোর ভিতরে কোনো ধরনের পোকা থাকে না, আর এসব বড়ইগুলোর ভিতরে পোকা আছে। তাই আপনাদেরকে দেখে শুনেই খেতে হবে সাবধানভাবে বা সাবধান অবলম্বন করে। যদি আপনারা দেখে শুনে না খান তাহলে কিন্তু হয়তো আপনারা পোকা টোকা খেয়ে ফেলবেন। আর এখানে দেখা যায় যে আসলে কোন বড়ইটার ভিতরে পোকা আছে আর কোনটার ভিতরে নাই। বন্ধুরা, এই দেশে থাকতে এসব বড়ই অনেকের চুরি করে খেয়েছি, আর এখানে আজকে এসে আমি বড়াই খাবো আর পাবো এটা আমি কখনোই ভাবি নাই। মানে সব মিলিয়ে অনেক সুন্দর একটা পার্ক। আর এটা হচ্ছে একটা রোডের সাইডে কিন্তু। আর আমি এই দিক দিয়ে প্রায় সময় আমার আমি আমার অফিস থেকে আমার রুমে যাই। তো একদিন ইচ্ছা ছিল যে একদিন না হোক একদিন এই পার্কটাতে আসবো। সো আজকে আমরা আসলাম একটা জায়গায় ব্লগিং করার জন্য। তো আসার পরে কেমনে কেমনে জানি এই পার্কটাতে আমাদেরকে বাস ছাইড়ে দিল। তো ভাবলাম যেহেতু একটা ইচ্ছা ছিল এই পার্কে আসার জন্য, সো তাই আপনাদের সামনে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাই যে আসলে এই পার্কটা কীরকম আর কতটা সুন্দর। দেখেন বন্ধুরা, এত বড়ই ধরছে যা কল্পনার বাইরে। আর ও তো শুধু বড়ই পেরে পেরে খাচ্ছে। এ আচ্ছা, এখানে এখানে প্রতিটা ডালে ডালে বন্ধুরা প্রচণ্ড পরিমাণে বড়ই আছে, ঠিক আছে? প্রতিটা ডালে ডালে প্রচণ্ড পরিমাণে এখানে বড়ই আছে। দেখেন আমি অনেকগুলো আমার হাতে উঠাই নিছি, সেই স্বাদ, इसका টেস্ট বহুত আচ্ছা है। সো এখানে শুধু খালি বড়ই খাওয়ার ইচ্ছা করতেছে। আর দেখেন এখানে আপনারা এসে বসে বসে টাইম ওয়েস্ট করতে পারবেন, প্রায় দশটা বারোটা একটা দুইটা, কেউ আপনাকে কিচ্ছু বলবে না। জাস্ট আপনারা শুধু এই জায়গাতে এসে দেখেন অনেকগুলো বার্ড বন্ধুরা এখানে পার্কের ভিতরে দেখেন বন্ধুরা। আর এই পার্কটাতে সব বরের গাছ, আপনারা যেসব গাছ দেখবেন, দেখেন আমার পিছনে দেখবেন, সামনে দেখবেন, আগে দেখবেন, পিছনে ডাইনে দেখবেন, বামে দেখবেন, প্রচন্ড বরের গাছ এই জায়গাটাতে। আসলে যে এসব একটু একটু গাছে বন্ধুরা বড়াই ধরছে, আপনারা বিশ্বাস করতে পারবেন না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাট এতটাই সুন্দর একটা জায়গা এবং মনোমুগ্ধকর জায়গা, আর যা আমি ভাবতে পারি নাই। এখানে একটা সুন্দর একটা বসার জায়গা আছে, আপনারা এখানে এসে বসতে পারেন। প্রতিটা গাছতে বন্ধুরা এখানে প্রচন্ড পরিমাণে বড়াই ধরেছে। আর দেখেন আমি এখানে যদি আপনাদেরকে দেখাই, যেসব পেকে পেকে পরে পরে আছে এই জায়গাতে। আর এখানে কিন্তু দেখেন আপনার অনেকগুলো বড়াই পরে পরে আছে, বাট এসব আহ দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এসব বড়াই এখানে পড়ে পড়ে আছে বন্ধুরা, কেউ খাচ্ছে না এখানে, বাট এতটা টেস্ট কিন্তু মানুষ এখানে খাচ্ছে না। এই কারণে এর ভিতরে কিছু কিছু বড়ের ভিতরে আহ পোকা থাকার কারণে হয়তো মানুষ সেই বড়াইগুলো খাচ্ছে না। আর আমার পিছে কিন্তু এটা একটা বড় সমুদ্র, একদম ফুল সমুদ্র, আপনারা তো দেখলে বুঝতে পারবেন। সো এত টেস্ট এই জায়গাতে বড়ই, আর আমি ভাবতে পারিনি যে এখানে এত সংখ্যক বড়াই থাকবে। আর আমার আর আমি কখনো আশাও করিনি যে এখানে এসে আমি বড়াই খাইতে পারবো। তো বেসিক্যালি আমরা এখানে দুইজন এসেছি আজকে ব্লগিং করার জন্য। আমরা আমাদের যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, তো আমরা অন্য জায়গায় না গিয়ে এ জায়গায় যেহেতু আমাদের এই পার্কে ছেড়ে দিল, তো ভাবলাম এখানে কিছু ব্লগ ভিডিও আপনাদের সামনে শ্যুট করে দেখাই। আর এতটা মনে করেন একদম গহীন জঙ্গল, এই জঙ্গলের ভিতরে আমি ব্লগিং করতেছি, আর এখানে কেউ ব্লগিং করলে কিছু বলবে না, বাট সব মিলিয়ে অনেক সুন্দর একটা জায়গা। তো আমরা এখন যাচ্ছি সামনের দিকে। দেখেন আমি কত জঙ্গলের ভিতরে আপনাদের সামনে ব্লগিং করতেছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে একটা ফলো করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে আসেন নাই, তারাই শুধু আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমরা একদম পার্কের শেষ পর্যায়ে বা লাস্ট পর্যায়ে চলে এসেছি, আপনাদেরকে পেছন ক্যামেরাতে দেখাচ্ছি এখন। আমরা এখন পার্কের লাস্ট পর্যায়ে চলে এসেছি, একদম শেষ প্রান্তে। এতক্ষণ ধরে আপনাদেরকে শুধু বড়ই আর বড়ই গাছ দেখাইলাম। কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য বন্ধুরা দেখেন। একদম আমরা অনেক দূর, প্রায় দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত হেঁটে আসলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে বন্ধুরা দেখেন কতটা সুন্দর মনোমুগ্ধকর জায়গা হচ্ছে দুবাইতে। সো অলরেডি আমরা পার্কের মনে হয় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা যাব অন্য একটা বিচে। তো আমাদেরকে বাস এখানে ড্রপ করার কারণে হয়তো আপনাদের সৌভাগ্য হলো এই পার্কটা দেখার জন্য, আমার সৌভাগ্য হলো এই পার্কটা দেখার জন্য বা আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করার জন্য। তো দেখেন বন্ধুরা, এই গাছটা মনে হয় পড়ে যাচ্ছে, এই কারণে বাঁধে রেখেছে এখানে। ফটোশুট করেগা। আমরা এখন পার্কের শেষ পর্যায়ে চলে এসেছি বা লাস্ট। এই পার্কটা সব মিলিয়ে এতটা সুন্দর জায়গা বন্ধুরা, আপনাদেরকে কি বলে বোঝাবো। আর এই গাছটা দেখতেছেন আপনারা আমার সামনে, দেখেন এখানে নামাজ পড়ার জন্য জায়গা করে রেখেছে, আলহামদুলিল্লাহ।
সো এই জায়গাটা থেকে অনেকটা ব্যাড স্মেল আসতেছে, মনে হয় এখানে কোনো জায়গায়। আহ তো বন্ধুরা, এখানে সামনে একটা ট্যাঙ্কি ওপেন করানো হয়েছে। তো এই হচ্ছে মেন রোড, মেন রোডের সাইডে এই পার্কটা সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা এখন আমাদের মেন গন্তব্যের দিকে যাচ্ছি। প্রচণ্ড রোদের ভিতরে ব্লগিং করা যে কতটা কষ্টের বিষয় আপনারা হয়তো কখনোই বুঝবেন না। আবার আর একটা জিনিস আপনাদেরকে এখানে দেখাই, এদিকে সোজা চলে যাবেন, দেখেন এখানে লেখা আছে কি পাঞ্চ এরিয়া ফাউন্ডেশন। এখানে পানি আর কি রাত্রেবেলা অটোমেটিকলি উপরে উঠে একটা আর কি ঝর্ণার মতো আসে। তো এখন যে জায়গাটাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, তো এটা হচ্ছে এদিকে লাস্ট জায়গা। আর এদিক থেকে আপনারা সমুদ্রের ভিউটা দেখতে পারবেন। সো বেসিক্যালি ওখানে এরকম একটা জায়গা ছিল, বাট ওখানে আপনাদেরকে নিয়ে যাইনি। এইখানে আসার পর এই দেখেন আপনারা, এখান থেকে আপনারা পুরো সমুদ্রটা দেখতে পারবেন। এখানে এটা হচ্ছে একটা সমুদ্র, সমুদ্র একটা লেক, বাট পুরোটাই না, সমুদ্র একটা লেক। এখান থেকে আপনারা সুন্দরভাবে এর অনুভব করতে পারবেন এই জায়গাটা। আর এই দিক যাচ্ছে এই জায়গাটা প্রচণ্ড রোদ বন্ধুরা, এখানে এই রোদের ভিতরে ব্লগিং করে আমি মানে হাঁপাই যাচ্ছি। তো আবার এখান থেকে সামনের দিকে যাচ্ছি এখানে নিয়ে। সেখানে প্রতিটা জায়গায় জায়গায় আপনাদের জন্য মশলা রাখা হয়েছে নামাজ পড়ার জন্য। এখানে প্রতিটা জায়গায় জায়গায় আপনারা নামাজ পড়তে পারবেন। আরও এসব পার্কের ভিতরে অন্যতম গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে, আপনারা এখানে যখন আপনাদের ফ্যামিলি ফ্যামিলি মেম্বার নিয়ে ট্যুরে আসবেন, এখানে আপনাদেরকে দেখেন কাবাব করার জন্য লাইটার থেকে শুরু করে আর সব কিছু ওখানে আপনাদেরকে দিয়ে দিয়েছে। আর আপনারা এখানে সব শুধু আপনাদেরকে লাকড়ি নিয়ে আসতে হবে। লাকড়ি নিয়ে আসার পর দেখেন আপনারা কিন্তু সুন্দরভাবে এসব জায়গাতে যে কোনো আপনারা কাবাব বানাতে পারবেন বা খানা বানাতে পারবেন। সুন্দরভাবে আপনারা সব এখানে বানিয়ে বানিয়ে খেতে পারবেন আপনাদের আত্মীয় স্বজনদের সাথে।
ਪਹਾੜ ਰੰਗ ਕੱਟ ਗਿਆ।
সো এখানে আমরা দেখলাম যে ওরা বসে বসে কেউ মজা করতেছে, মনে হয় ওরা এখানে কোনো কাজ করে ওয়ার্কার। সো আমরা এখন যাচ্ছি আবারও সামনের দিকে। এই পার্কটা বন্ধুর এতটাই লম্বা, যত দূরে যাচ্ছি আপনাদেরকে বলতেছি পার্ক মনে হয় এখানে শেষ, কিন্তু এই পার্কের শেষ তো দূরের কথা, কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছি না, এতটাই লম্বা একটা পার্ক।
সো দেখেন, এখানে শুধু বাচ্চাদের জন্য খেলা খেলার জন্য একটা মাটি এখানে রাখা হয় হয়েছে বালু সিস্টেমের মতো, আর যাতে এখানে কোনো বাচ্চা যে কোনো খেলা খেলা করার জন্য যেন পড়ে গিয়ে আঘাত না পায়, তার জন্য সুন্দর একটা ব্যবস্থা করে রাখা হয়েছে। আর এই পার্কটা হচ্ছে রোডের সাইডে। আপনারা চাইলে এখানে আপনাদেরকে বাচ্চা ছেলে মেয়ে সবাইকে নিয়ে এসে এখানে খেলার দেখাতে কর্তা করাতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন কোথায় যাচ্ছি? আজকে জঙ্গলের ভিতরে আপনাদেরকে ব্লগিং করে দেখাচ্ছি। এত সংখ্যক জায়গা, এইখানে একটা বাঘ দেখা যাচ্ছে, টাইগার। <laughs> তো অনেক সুন্দর জঙ্গল, যেখানে শুধু বাঘ আর ভাল্লুক। Oh my God, look at this place.